রাজধানীর হাতিরঝিল এলাকায় লেকের মধ্যে ভেসে উঠল জিটিভির নারী সাংবাদিক সারাহ রেহনুমার মরদেহ। সাংবাদিক সারাহর মৃত্যুতে রহস্য ঘেরা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নেট দুনিয়া তুলপাড় করে তুলেছে। সারাহ রহমান 12 ঘন্টা পূর্বে একটি পোস্ট করেছিল, তোমার মতো বন্ধু পেয়ে ভালো লাগলো, ঈশ্বর আপনাকে সর্বদা মঙ্গল করুন, আশা করি শীঘ্রই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসাথে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। অর্থাৎ এমন রহস্যময় পোস্ট ঘিরে সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন এটি একটি নৃশংস হামলা। তাহলে কি হয়েছে, কি ঘটেছে ওই সাংবাদিকের সঙ্গে? অ্যাকচুয়ালি ওই সাংবাদিকের পরিচয় হলো তিনি নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। হাসপাতালে নিয়ে যাওয়া মুহূর্তে সাগর নামে এক পথচারী বলেন, লেকে ভাসতে দেখি ওই নারীকে। পরে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অনেকেই হয়তো জানতেন না কে এই প্রতিবাদী সাংবাদিক। তার একটি পোস্ট ছিল প্রায় 14 ঘন্টা পূর্বে, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়াটাই ভালো। তাহলে কি প্রেমজনিত বা প্রেম সংগঠিত কোনো কারণেই তার সাথে বিচ্ছেদ হয়েছে? কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকের একটি ট্যাগকে কেন্দ্র করে অনেকেই ভিন্নভাবে সেটা ভেবে নিচ্ছেন। একজন লিখেছেন রাত 3টা 21 মিনিটে আপুর নাম্বার থেকে কয়েকবার আমার ফোনে কল আসতো, কিন্তু এখন আর কয়েকদিন যাবৎ কল আসে না। সকাল সকাল খুবই যন্ত্রণাদায়ক এমন একটা নিউজ শুনে ঘুম ভাঙল। রাহমন আপুকে চিনি, ক্রিকেট নিয়ে অনেক লেখালেখি করত। হঠাৎ করে কি হয়েছে এই সাংবাদিকের? তিনি অনেক ধৈর্যশীল ছিলেন। একদিন পূর্বে তিনি আপডেট জানিয়েছিল ফেসবুকে, জরুরি সহায়তা যাচ্ছে, কোথায়? নোয়াখালী বিদ্যানিকেতন স্কুল আশ্রয়কেন্দ্রে, স্যালাইন, বিশুদ্ধ পানি, ওষুধ প্রয়োজনীয়। 135 জনের মধ্যে ইতিমধ্যে অনেকেই ডায়রিয়া আক্রান্ত হয়েছেন। দ্রুত সেখানে প্রয়োজনীয় ঔষধ এবং পানি দিয়ে সহায়তার অনুরোধ রইল। তিনি পোস্ট করে গেছেন, অনেক মানুষ হয়তো নোয়াখালীতে গিয়ে পৌঁছে গেছে, ওনার সাহায্য পেয়ে অনেক মানুষের স্বস্তি ফিরে পেয়েছে। কিন্তু আজ এই সাংবাদিক রেহনুমা তিনি আর পৃথিবীতে নেই। অনেকেই ধরে নিচ্ছেন হয়তোবা আত্মহত্যা, অনেকেই ভাবছেন সত্য লেখালেখি করাতে হয়তো এমনটা ঘটেছে। কার সঙ্গে কি হয়েছে সেটা নিয়েও নানা কল্পনা এবং জল্পনা বিরাজ করছে ভক্তদের মাঝে। এবার ফেসে যাচ্ছেন ফাহিম ফয়সাল, কারণ এই সাংবাদিক মৃত্যুর পূর্বে একটি পোস্টে ফাহিম ফয়সালকে ট্যাগ করে তিনি এই পোস্টটি করেছিলেন।